যারা মিষ্টি আচার পছন্দ করেন আজকের রেসিপিটি ভালো লাগবে। আর আজকে শেয়ার করছি কাঁচা আমের মোরব্বা আচার। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Razia's cooking and dress making. তৈরি করে দেখাবো কাঁচা আমের মোরব্বা আচার সবচেয়ে সহজভাবে আর স্টেপ বাই স্টেপ ফলো করে যদি বাসায় তৈরি করেন বেস্ট একটা রেসিপি পাবেন আজকের এই রেসিপিতে। আশা করছি আজকের এই সহজ এবং সিম্পল মোরব্বা আচারের রেসিপি ভালো লাগবে। বানানোটা একটু লং প্রসেস হলেও যদি স্টেপ বাই স্টেপ ফলো করে বাসায় তৈরি করেন তাহলে আজকে আপনার রেসিপিটি হবে পারফেক্ট। তো চলুন দেখে নিই বেস্ট মোরব্বা আচার কীভাবে বাসায় তৈরি করতে হয়। তো এর জন্য এখানে নিয়েছি বাঁশের বেশ খানিকটা টুকরো। বাঁশের টুকরোটা নেওয়ার পর এভাবে ছোট ছোট টুকরো করে নিয়ে নিতে হবে। এভাবে খোঁচা তৈরি করে নেব। আর আজকে গ্রাম বাংলার অথেন্টিক একটা রেসিপি শেয়ার করছি, আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। তো এভাবে সবগুলো খোঁচা তৈরি করে নেব। এভাবে সবগুলো বানিয়ে নেওয়ার পর একটা সাইডে রেখে দেব। আর সেই সাথে গাছ থেকে যে আমটা নিয়েছি সেই আমগুলোর খোসা ছাড়িয়ে নেব। আর আমি এখানে তিন পিস আম নিয়েছি, আপনাদের পরিমাণ অনুযায়ী বানিয়ে নিতে পারেন। তো খুব ভালোভাবে আমের উপরের অংশটা ছাড়িয়ে নেব, সবুজ অংশটা খুব ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। খুব ভালোভাবে আমের খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর মাছ বরাবর কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর পানির মধ্যে রেখে দেব। আর মাঝখানে বিচির অংশটা ফেলে দিতে হবে।
সেমভাবে সবগুলো আম একইভাবে খোসা ছাড়ানোর পর এভাবে কেটে নিতে হবে। আর সেই সাথে এখানে আগে থেকে যে খোঁচাগুলো রেডি করেছিলাম সেগুলো নিয়ে নিয়েছি। আর এখন এখানে এক টুকরো আম নিয়ে খুব ভালোভাবে আমটাকে খোঁচে নিতে হবে। তবে আপনারা চাইলে কাঁটা চামচ দিয়ে খোঁচে নিতে পারেন, তবে সেই ক্ষেত্রে সময়টা একটু বেশি লাগে। যদি এভাবে তৈরি করেন তাহলে খুব কম সময় লাগে। আর যারা সাধারণত গ্রামে থাকেন তারা কিন্তু খুব সহজে এটা পেয়ে যাবেন। যারা শহরে থাকেন তারা চাইলে কাবাব বানানোর জন্য যেই বড় কাঠিটা ইউজ করা হয় সেই কাঠি দিয়ে এভাবে খোঁচে নিতে পারেন, সেই ক্ষেত্রে খুব দ্রুত এটা খোঁচানো যাবে আর এতে করে কিন্তু সময় কম লাগে। তো খুব ভালোভাবে পুরো আমটাকে এভাবে খোঁচে নেব। খুব ভালোভাবে আমটাকে খচিয়ে নিয়েছি, খুব ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন। তো সেমভাবে সবগুলো এভাবে খচিয়ে নেব। আর উপরের অংশটা এভাবে খচে নিতে হবে। পুরো আমটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। সেমভাবে সবগুলো এভাবে খচে নিয়েছি। আর এখন এভাবে চাপ দেব, এতে করে আমের এক্সট্রা টক ভাবটা বেরিয়ে যাবে। তো এখন একটা বাটিতে নিয়ে নেব আর সেখানে কিছুটা পানি নিয়েছি। এখন আমের টুকরোগুলো পানির মধ্যে দিয়ে দিতে হবে। এখন এর মধ্যে কিছুটা চুন দিয়ে খুব ভালোভাবে চুনের পানির মধ্যে ভিজিয়ে রাখবো এক ঘন্টা। তবে আপনাদের হাতের কাছে যদি চুনটা না থাকে সেই ক্ষেত্রে লবণটা ইউজ করতে পারেন। আর অবশ্যই যদি চুন ইউজ করেন সেই ক্ষেত্রে ঝিনুকের চুনটা ইউজ করবেন, সেই ক্ষেত্রে পারফেক্ট হয়। তো এভাবে ভিজিয়ে রাখবো এক ঘন্টা। ফিরে আসছি এক ঘন্টা পর। এক ঘন্টা পর ফিরে আসলাম আর আমটাগুলো এখান থেকে উঠে নিতে হবে। আর এভাবে চাপ দিয়ে নেব। চেপে চেপে এক্সট্রা পানিটা বের করে নেওয়ার পর একটা সাইডে নিয়ে খুব ভালোভাবে দুই থেকে তিনবার ধুয়ে নেব।
খুব ভালোভাবে ধুয়ে নেওয়ার পর একটা সাইডে নিয়ে নেব। আর সেই সাথে একটা কড়াইতে দিয়ে দেব বেশ খানিকটা পানি। পানির মধ্যে দিয়ে দেব কিছুটা লবণ। এখন খুব ভালোভাবে সমস্ত উপকরণ মিশিয়ে নিতে হবে। এখন ঢাকনাতে ঢেকে পানিটা কিছুটা গরম হওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে। যখন পানিটা কিছুটা গরম হয়ে এসেছে ঠিক সেই পর্যায়ে দিয়ে দেব আগে থেকে যে আমগুলো রেডি করেছিলাম। এভাবে যদি হালকা ভাপিয়ে নেন সেই ক্ষেত্রে চিনি পরিমাণটা কম লাগে আর আমের টক ভাবটা কিন্তু অনেকটাই কমে যায়। এভাবে গরম পানির মধ্যে রান্না করে নিতে হবে সেভেন্টি পারসেন্ট। এখন পানির মধ্যে থেকে উঠিয়ে একটা সাইডে রেখে দেব। এই তো একটা সাইডে রেখে দিলাম। আর এখন এর মধ্যে দিয়ে দেব এক কাপ চিনি। চিনিটা দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনাদের আম কেমন টক তার উপর নির্ভর করে কিন্তু চিনিটা দিয়ে দিতে হবে। তো এখন খুব ভালোভাবে এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। যেহেতু আমটাকে হালকা ভাপিয়ে নিয়েছি তার কারণে চিনিটা খুব দ্রুত গলে যাবে। তো এভাবে একটা সাইডে রেখে দিতে হবে আধা ঘন্টা। ফিরে আসছি আধা ঘন্টা পর। কিছুটা কিন্তু চিনিটা গলে গিয়েছে। আর এভাবে ঢেকে রেখে দেবো আধা ঘন্টা। আধা ঘন্টা পর চিনিটা অনেকটাই গলে গিয়েছে আর অনেকটা চিনি কিন্তু আমের ভেতর প্রবেশ করেছে। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। আর সেই সাথে এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ পানি। চিনির পানিটা দিয়ে দিলাম। আরও কিছুটা পানি দিয়ে ঢাকনাতে ঢেকে খুব ভালোভাবে রান্না করে নিতে হবে, যেন পানির মধ্যে এই আমগুলো ডুবে থাকে। এভাবে রান্না করে নিতে হবে বেশ কয়েক মিনিট। আর এখানে দুইটা এলাচ নিয়েছি। এলাচটা দেওয়ার কারণে ফ্লেভারটা ভালো আসবে, তবে যারা পছন্দ করেন না তারা চাইলে স্কিপ করতে পারেন।
চুলার আঁচ কিছুটা কমিয়ে রান্না করে নিতে হবে, এতে করে সমস্ত উপকরণ খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর চিনি শিরাটা খুব ভালোভাবে আচারে গায়ে প্রবেশ করতে পারবে। আমের পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গিয়েছে, এভাবে আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে। এখন এলাচটা উঠিয়ে ফেলে দিতে হবে। বেশ কিছুক্ষণ পর পানিটা অনেকটাই শুকিয়ে গিয়েছে আর পারফেক্টভাবে কিন্তু আচারটা হয়ে গিয়েছে। এখন এভাবে চুলাতে রেখে দেব বেশ কিছুক্ষণ। এভাবে চুলার উপর রেখে দিতে হবে, এতে করে খুব ভালোভাবে আচারটা ঠান্ডা হয়ে যাবে। আর ঠান্ডা হওয়ার পর পরিবেশন করে নেব। বাস এভাবে চুলার উপর রেখে দিয়েছিলাম আর আচারটাকে ঠান্ডা করে নিয়েছি। দেখে বুঝতে পারছেন কতটা পারফেক্ট আর লোভনীয় হয়েছে। তো এখন একটা বাটিতে নিয়ে পরিবেশন করে নেব। বাস রেডি হয়ে গেল আমার ভীষণ মজাদার আমের মোরব্বা আচার। স্টেপ বাই স্টেপ যদি ফলো করে এভাবে সেম রেসিপিতে তৈরি করেন তাহলে পারফেক্ট টেস্ট পাবেন। আর আজকের রেসিপি কিন্তু খেতে দারুণ হয়, বাসায় সেমভাবে তৈরি করে দেখতে পারেন। যারা মিষ্টি আচার পছন্দ করেন তাদের কাছে আজকের রেসিপিটি ভালো লাগবে। তো এখন পরিবেশন করে নেব, যে যার পছন্দ অনুযায়ী পরিবেশন করে নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকের সহজ রেসিপি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন আর এমন সহজ রেসিপি পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো রেডি হয়ে গেল আমার মজাদার আমের মোরব্বা আচার। সেমভাবে যদি বাসায় তৈরি করেন কমেন্ট করে জানাতে পারেন আজকের রেসিপিটি কেমন লেগেছে। তো উপর থেকে কিছুটা চেরি ফল দিয়ে পরিবেশন করে নিলাম আজকে সহজ আমের মোরব্বা আচার।
এই অথেন্টিক গ্রাম বাংলার মোরব্বা আচারটি কাচের জারে রেখে সংরক্ষণ করতে পারেন দুই মাস। যদি তারও বেশি সংরক্ষণ করতে চান সেই ক্ষেত্রে ভিনেগারটা ইউজ করতে হবে, সেই ক্ষেত্রে দীর্ঘ সময় সংরক্ষণ করা যায়।
আজকের ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখেন চাইলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন এমন সহজ রেসিপি প্রতিনিয়ত পেতে। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে, সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।